ونصلي أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا آتوا الله وآتوا الرسول ولا تبطلوا أعمالكم. <clears throat> وقال النبي صلى الله عليه وسلم فرض رسول الله صلى الله عليه وسلم زكاة الفطر على كل عبد والحر إلى آخر الحديث. উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় আজকের আমার বন্ধুগণ, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যাকাতুল ফিতর। তার আগে একটি গাজাল আপনাদেরকে শোনাই, সেটি হচ্ছে গাজালটি আপনারা আসেন, যোগ হন, তাহলে আমাকে ভালো লাগবে। আজকে দেখি কতজন আসছেন আপনারা। ভাইয়েরা আমার, আজকে সোশ্যাল মিডিয়ায় খুব তোড়পাড় চলছে জাকাতুল ফিতর নিয়ে। তা আমরা সবাই যেটা ভালো হবে, যেটা সুন্নত, সেটাই করবো ইনশাআল্লাহ। গাজালটি বলছি, হাস্য ভরা এই দুনিয়াতে এসে ঘুমায়ে পড়েছ তুমি, তোমার জাগাতে চেতনা ফিরাতে বন্ধু এসেছি আমি, বন্ধু এসেছি আমি। এসো অশ্রু মুছাতে বেদনা ঘুচাতে, চলো সবে হাতিয়ার, নরখাদকদের নিপাত করে দিতে সজোরে ছাড়ি হুঙ্কার গো, সজোরে ছাড়ি হুঙ্কার। হাত বুকে করে শুধু বসে বসে আর ভেবো না দিবস জামি, তোমারে জাগাতে চেতনা ফিরাতে বন্ধু এসেছি আমি, বন্ধু এসেছি আমি।
আজ মিথ্যা বেদিতে সত্যকে দেখে নিষ্ঠুরভাবে হারালো জান। মিথ্যা দাপটে বাদিল বিচি বাতিল বিজিত, হকের টুটি চিপে রাখে শয়তান, হকের টুটি চিপে রাখে শয়তান। নেতার ইশারায় রাতারাত হয়ে যায়, নেতার ইশারায় রাতারাত হয়ে যায় যেথায় বস্তি শ্মশান ভূমি। তোমারে জাগাতে চেতনা ফিরাতে বন্ধু এসেছি আমি, বন্ধু এসেছি আমি। মানুষের লাগি সেবা করে যাই, মানুষের লাগি সেবা করে যাই, ভুলে ভেদাভেদ জাত পাত। রক্ত মাংসের কি জাত আছে, একই তো সব পাহাত, একই তো সব পাহাত। চলো ভেঙে ফেলি পদবের নীতি, চলো ভেঙে ফেলি পদবের নীতি, শেখ পাঠান আর গোস্বামী। তোমার জাগাতে চেতনা ফিরাতে বন্ধু এসেছি আমি, বন্ধু এসেছি আমি। হাস্য ভরা এই দুনিয়াতে এসে ঘুমায়ে পড়েছ তুমি, তোমার জাগাতে চেতনা ফিরাতে বন্ধু এসেছি আমি, বন্ধু এসেছি আমি। তো ভাইজান আমার অনেকজন এসেছেন, মোটামুটি সত্তর জনের কাছাকাছি চলে এসেছেন। তো কিছু বলি, জাকাতুল ফিত্র এটা হলো আমাদের উপরে ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছেন, যেমন তিনি বলছেন ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাত আল ফিত্র, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাত আল ফিত্রকে ফরজ করেছেন। কাজে আমাদের সকলের উপরে জাকাতুল ফিত্র ফরে আদায় করা জরুরি, আদায় করতেই হবে, ওয়াজিব, কোনো ছাড় নাই। প্রত্যেক মুসলমান, সে হোক গোলাম, হোক সে আজাদ, হোক সে ছোট, হোক সে বড়, হোক সে মেয়ে, হোক সে ছেলে, সকলকে জাকাতুল ফিতর আদায় করতে হবে, কারোর জন্য ছাড় নাই। তবে যেই মানুষগুলো জাকাতুল ফিতর আদায় করার ক্ষমতা রাখে না, সাধ্য রাখে না, তাদের জন্য ছাড় আছে, কারণ তাদের জন্য তো জাকাতুল ফিতর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা জাকাতুল ফিতর কেন আদায় করি? তিনি বলছেন তুহরাতাল লিসাইমি।
মিনাল লাগবি ওয়ার রাফাসে। রোজাদাররা এক মাস পর্যন্ত রোজা করে, এই রোজা করা অবস্থায় অনেক পাপ করে থাকে, অনেক গুনাহ, ছোটো মোটো গুনাহ হয়ে থাকে। তো এই গুনাহগুলোকে মোচন করার জন্য এই জাকাতুল ফিতর। আরেকটা কি, অতুমাতাল মাসাকিন, মিসকিনদের খাবার জন্য জাকাতুল ফিতর। মিসকিনরা যাতে ঈদের দিনে সুখ শান্তি করে তারাও যাতে আরাম করতে পারে, তারাও যেন যাতে ভোগ উপভোগ কী বলে আমরা যাতে আয়েশ আরাম করব সেটা তারাও যাতে করতে পারে, এই জন্য রাসূল বলছেন এই জন্য জাকাতুল ফিতর আদায় করতে আমাদেরকে হবে। জাকাতুল ফিতর কত আদায় করব? তিনি বলছেন সা আমিন তো আমিন, এক সা খাদ্যদ্রব্যের মধ্যে হতে আদায় করতে হবে, এক সা। জাকাতুল ফিতর কখন আদায় করব? তিনি আরও বলেছেন কাবলা খুরুজিন নাসি ইলা সালাত, জাকাতুল ফিতর আদায় করতে হবে মানুষরা ঈদগাহে যাওয়ার আগেই, অর্থাৎ আপনি যখন ঈদগাহে যাবেন তার আগে জাকাতুল ফিতরটাকে আদায় করে যাবেন। কারণ ঈদের নামাজের পরে যদি আপনি জাকাতুল ফিতর আদায় করেন তাহলে সেটা জাকাতুল ফিতর বলে গণ্য হবে না, সেটা এমনি সাদকা বলে গণ্য হবে। কাজেই আমাদেরকে জাকাতুল ফিতর আদায় করতে হবে ঈদের নামাজে যাওয়ার পূর্বেই। জাকাতুল ফিতর কি দিবেন, পয়সা নাকি খাদ্যদ্রব্য? দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস যেগুলো আমরা দেখতে পাই যে তিনি খাদ্যদ্রব্য দিয়ে আমাদেরকে দিতে বলেছেন, যেগুলো খাদ্যদ্রব্য নামও তিনি নিয়েছেন, খেজুর, পনির, যব, কিশমিশ, এগুলো থেকে আমাদেরকে আদায় করতে হবে। তারপরে কোনো মানুষ যদি এই জাকাতুল ফিতরকে টাকা দিয়ে আদায় করে তাহলে তাকে গালি দেওয়া যাবে না। আর আপনি মুখ বাজিয়ে বলতে পারবেন না যারা টাকা দিয়ে ফিতরা আদায় করে তারা গুনাহগার, কারণ টাকা দিয়ে ফিতরা আদায় করা এটা আমাদের শুধু নয়, আমাদের দেশে আমাদের বর্তমান সমাজে শুধু চলে না, বরঞ্চ এই টাকা দিয়ে ফিতরা আদায় করা আজ থেকে বারোশো বছর তেরোশো বছর আগেও ছিল, চোদ্দোশো বছর আগেও ছিল, এরকমও কিছু আমরা সবুত পাচ্ছি। তবে যদি কেউ টাকা দিয়ে ফিতরা আদায় করে নাই তাহলে তাকে বলা যাবে না যে তোমার ফিতরা কবুল হবে না, তুমি একটা গুনাহগার মানুষ, এটা বলা যাবে না। তবে আমরা সব সময় চেষ্টা করব রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরার, যেটা সুন্নত সেটাকে আমরা গ্রহণ করব, সেটাকে আমরা সেটার উপরে আমরা আমল ইবাদত করব। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতক্ষণ যখন তোমরা ইখতিলাফ দেখবে, খুবই ইখতিলাফ চলে এসেছে, তখন তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, তারপরে সাহাবীদের সুন্নতকে আঁকড়ে ধরবে, তারপরে তাবেঈনদের সুন্নতকে আঁকড়ে ধরবে। অতএব আমরা সবাই চেষ্টা করব যে জাকাতুল ফিতর খাদ্যশস্য দিয়ে দেওয়ার, টাকা দিয়ে না দেওয়ার চেষ্টা করব। তবে যারা টাকা দিয়ে সে জাকাতুল ফিতর আদায় করে তাদেরকে গুনাহগার বলা যাবে না। অনেক আলেম ওলামা একরামগণ গুনাহগার বলছেন, কিন্তু এটা ঠিক নয়। কারণ টাকা দিয়ে ফিতরা আদায়কারীকে যদি আপনি গুনাহগার বলেন, তাহলে সর্বপ্রথম গুনাহগার বলতে হবে ওমর ইবনে আব্দুল আজিজকে। তিনি ছিলেন একজন ইসলামের খলিফা, তিনাকে আপনাকে গুনাহগার বলতে হবে, কারণ তিনি তিনার শাসন আমলে এই কাজটা করেছিলেন যে সবাই তোমরা টাকা দিয়ে ফিতরা আদায় করো, তোমরা টাকা দিয়ে ফিতরা আদায় করতে পারো, এটা তিনি জারি করে রেখেছিলেন তেনার শাসন আমলে। তাহলে ইসলামের একজন এত বড় খলিফা, তিনি তিনার শাসন আমলে এই কাজটা করে গেছেন, তাহলে তিনাকে আপনাকে গালি দিতে হবে, তিনাকে বলতে হবে যে তিনি গুনাহগার। তারপরে ইমাম আবু হানিফা রহমাউল্লাহ আলাই, তিনাকে বলতে হবে যে তিনি গুনাহগার, কারণ একজন বিখ্যাত ইমাম তিনিও বলে গেছেন যে টাকা দিয়ে ফিতরা আদায় করা জায়েজ, তাহলে তিনাকে আপনাকে গুনাহগার বলতে হবে। আরেকজন ইমাম ইমাম ইবনে তাইমিয়া রহমাউল্লাহ আলাই, তিনাকে আপনাকে গুনাহগার বলতে হবে, কারণ তিনিও বলছেন মাসলিহাতের ক্ষেত্রে গরিবদের দেখে যদি টাকার বেশি প্রয়োজন হয় তাহলে সেখানে টাকা দিয়ে ফিতরা আদায় করা জায়েজ, তিনিও জায়েজ বলে গেছেন, তাহলে তিনাকে আপনাকে গালি দিতে হবে। তারপরে হাসান বাসারি রহমাউল্লাহ আলাই, তিনাকে আপনাকে গালি দিতে হবে। তারপরে একজন তাবেইন, তিনি তাবেইন আবু ইসহাক আস-সাবিঈ, তিনি বলছেন যে আমি দেখেছিলাম অনেকগুলো মানুষকে যে তিনারা টাকা দিয়ে ফিতরা আদায় করেছেন। তিনি একজন প্রসিদ্ধ কি বলে রাবি, কারণ যে তিনার হাদিস আছে বুখারীতে আটত্রিশটি, তাহলে তিনাকে আপনাকে গুনাহগার বলতে হবে। অনেকগুলো আলিম ওলামা একরামগণ আগের যুগের আছে, তাদেরকে আপনাকে গুনাহগার বলতে হবে। কেন? এখন যে আপনি বলছেন টাকা দিয়ে ফিতরা আদায় করলে গুনাহগার হবে, এটা আপনার ভুল কথা, আপনি বলতে পারবেন না এরকমভাবে। আপনি এটা বলেন যে টাকা দিয়ে ফিতরা আদায় করা এটা ঠিক নয়, এটা রাসূলের সুন্নত নয়, এটা সুন্নতকে গেড়ে দেওয়া হচ্ছে, সুন্নতকে মাটি দেওয়া হচ্ছে, অতএব টাকা দিয়ে ফিতরা আদায় করাটা ঠিক নয়, এভাবে বলতে পারেন। তবে আপনি যারা টাকা দিয়ে ফিতরা আদায় করে তাদেরকে গুনাহগার বলছেন, এটা ঠিক নয়। তারপরে টাকা দিয়ে ফিতরা আদায় করলে ওই মানুষটার টাকা কবুল হবে কি হবে না সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। তবে আপনি যে খাদ্যদ্রব্য দিয়ে আদায় করছেন আপনার কবুল হবে, এটা আপনি গ্যারান্টি দিতে পারবেন? আল্লাহ তাআলা ভালো জানেন। কাউকে চোট লাগিয়ে কথা বলবেন না যে এই এটা বলছে। আহনাফদের যত আলেম ওলামা একরামগণ আছেন সবাই তো টাকাকে জায়েজ বলছেন, এবং বেশিরভাগ মানুষ তারা টাকা দিচ্ছেন, বেশিরভাগ মানুষেরা টাকা দিচ্ছেন। তাহলে এটাকে কি আপনি হারাম বলে দিবেন? এটাকে আপনি কি বলবেন যে এরা সবাই গুনাহগার? এটা ঠিক নয়, এটা ঠিক নয়। আপনি এটা বলবেন যে টাকা দিয়ে ফিতরা আদায় করাটা ঠিক নয়, এটা শরীয়তের দৃষ্টিতে ঠিক নয়, এটা তারপরে রাসূলের সুন্নত নয়, এটা রাসূলের সুন্নতকে মাটি দেওয়া হচ্ছে, এরকমভাবে বলতে পারেন। তবে আপনি এটা বলবেন না যে টাকা দিয়ে ফিতরা আদায় করলে সে গুনাহগার হবে, এটা বলা যাবে না ভাই, এটা বলা যাবে না। অবশ্যই আমরা সবাই খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা আদায় করব, তবে যারা টাকা দিয়ে দিচ্ছে দোক, কোনো আমাদের দ্বিধাবোধ নাই। আল্লাহ যাতে আমাদের সকলকে বোঝার তৌফিক প্রদান করেন, আমিন। আরেকটা গাজাল শেষের দিকে বলছি, আমি ওদের শিষ্য হব গো, তারা হোক মোর ওস্তাদ, যারা মৃত্যুর কোলে ঝাঁপিয়ে পড়িতে সদা হয়ে থাকে উম্মাদ, সদা হয়ে থাকে উম্মাদ। বক্ষে যখন জেগে উঠে তাদের জিহাদের মিঠা উল্লাস, বাসরের সুখ পরিহার করে করে স্বর্গের সুখ তল্লাশ, করে স্বর্গের সুখ তল্লাশ। অব্যক্ত ব্যথার ঝড়ে বয়ে গেলেও মুখে আনে না কো ফরিয়াদ। আমি ওদের শিষ্য হব গো, তারা হোক মোর ওস্তাদ। যারা মৃত্যুর কোলে ঝাঁপিয়ে পড়িতে সদা হয়ে থাকে উম্মাদ, সদা হয়ে থাকে উম্মাদ। ফাঁসির তক্তে দাঁড়িয়ে যাহারা গাহে ভক্তি ত্যাগের গান, হাতছানি দিয়ে তাদের ডাকে জান্নাত, এসো তোমাদের করি সম্মান, এসো তোমাদের করি সম্মান। শাহে হাবেলিতে মেহমানি করো, শাহে হাবেলিতে মেহমানি করো, আজ ভুলে যাও যত অবসাদ। আমি ওদের শিষ্য হব গো, তারা হোক মোর ওস্তাদ। যারা মৃত্যুর কোলে ঝাঁপিয়ে পড়িতে সদা হয়ে থাকে উম্মাদ, সদা হয়ে থাকে উম্মাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।